হুলিয়া নির্মলেন দুগুণ আমি যখন বাড়িতে পৌঁছলু তখন দুপুর আমার চতুর্দিকে চিকচিক করছে রোদ শোঁ সোঁ করছে হাওয়া আমার শরীরের ছায়া ঘুরতে ঘুরতে ছায়াহীন একটি রেখায় এসে দাঁড়িয়েছে কেউ চিনতে পারেনি আমাকে ট্রেনের সিগারেট জ্বালাতে গিয়ে একজনের কাছ থেকে আগুন চেয়ে নিয়েছিলুম একজন মহকুমা স্টেশনে উঠেই আমাকে জাপটে ধরতে চেয়েছিল একজন পেছন থেকে কাঁধে হাত রেখে চিৎকার করে উঠেছিল আমি সবাইকে মানুষের সমিল চেহারার কথা স্মরণ করিয়ে দিয়েছি কেউ চিনতে পারেনি আমাকে একজন রাজনৈতিক নেতা তিনি কমিউনিস্ট ছিলেন মুখোমুখি বসে দূর থেকে বারবার চেয়ে দেখলেন কিন্তু চিনতে পারলেন না বারোহাট্টার নেমেই রফিজের স্টলে চা খেয়েছি অথচ কি আশ্চর্য পুনর্বার চিনি দিতে এসেও রফিজ আমাকে চিনল না দীর্ঘ পাঁচ বছর পর পরিবর্তনহীন গ্রামে ফিরছি আমি সেই একই ভাঙ্গা পথ একই কালো মাঠির আল ধরে গ্রামে ফেরা আমি কতদিন পরে গ্রামে ফিরছি আমি যখন গ্রামে পৌঁছলুম তখন দুপুর আমার চতুর্দিকে চিকচিক করছে রোদ শোঁ করছে হাওয়া অনেক বদলে গেছে বাড়িটা টিনের চাল থেকে শুরু করে পুকুরের জল ফুলের বাগান থেকে শুরু করে গরুর গোয়াল চিহ্নমাত্র শৈশবের স্মৃতি যেন নেই কোনোখানে পাড়ার ঘরের বারান্দায় নুয়ে পড়া বেলিফুলের গাছ থেকে একটা লাউডুগি উত্তপ্ত দুপুরকে তার লক লকে জীব দেখাল শতস্ফূর্ত মুখের দাড়ির মতো বাড়িটার চতুর্দিকে ঘাস জঙ্গল গর্ত আগাছার গাড় ও বন গড়ে উঠেছে যেন অনায়াসে যেন সবখানেই সভ্যতাকে ব্যঙ্গ করে এখানে শাসন করছে গোয়ার প্রকৃতি একটি শেয়াল একটি কুকুরের পাশে শুয়েছিল প্রায় আমাকে দেখেই পালালো একজন একজন গন্ধ শুকে নিয়ে আমাকে চিনতে চেষ্টা করল যেন পুলিশ সমেত চেকার তেজগায়ে আমাকে চিনতে চেষ্টা করেছিল হাঁটতে হাঁটতে একটা গাছ দেখে থমকে দাঁড়ালাম অশোক গাছ বাষট্টি ঝড়ে ভেঙে যাওয়া অশোক একসময় কি ভীষণ ছায়া দিত এই গাছটা অনায়াসে দুজন মানুষ মিছে থাকতে পারত এর ছায় আমরা ভালোবাসার নামে একদিন সারা রাত এ গাছের ছায় লুকিয়েছিল সেই বাসন্তী আহা সেই বাসন্তী এখন বিহারে ডাকাত স্বামীর ঘরে চার সন্তানের জননী হয়েছে পুকুরের জলে শব্দ উঠল মাছের আবার জীব দেখালো সাপ শান্ত স্থির বোকা গ্রামকে কাঁপিয়ে দিয়ে একটি এরোপ্লেন তখন উড়ে চলে গেল পশ্চিমে আমি বাড়ির পেছন থেকে দরজায় টোকা দিয়ে ডাকলুম মা বহুদিন যে দরজা খোলেনি বহুদিন যে দরজায় কোনো কণ্ঠস্বর ছিল না মরচে পড়া সেই দরজা মুহূর্তেই ক্যাচ ক্যাচ শব্দ করে খুলে গেল বহুদিন চেষ্টা করেও যে গোয়েন্দা বিভাগ আমাকে ধরতে পারেনি চৈত্রের উত্তপ্ত দুপুরে অফুরন্ত হওয়ার ভিতরে সেই আমি কত সহজেই একটি আলিঙ্গনের কাছে বন্দি হয়ে গেলুম সেই আমি কত সহজেই মায়ের চোখে চোখ রেখে একটি অবুঝ সন্তান হয়ে গেলুম মা আমাকে ক্রন্দন শিখতে একটি চুম্বনের মধ্যে লুকিয়ে রেখে অনেক জঙ্গলের পথ অতিক্রম করে পুকুরের জলে চাল ধুতে গেলেন আমি ঘরের ভিতরে তাকালুম দেখলুম দু দুঘরের মাঝামাঝি যেখানে সিদ্ধিদাতা গণেশের ছবি ছিল সেখানে লেনিন বাবার জমা খরচের পাশে গালমার্কস আলমিরার একটি ভাঙা কাচের অভাব পূরণ করেছে স্ক্রুপস্কায়ার ছেঁড়া ছবি মা পুকুর থেকে ফিরছেন সন্ধ্যায় মহকুমা শহর থেকে ফিরবেন বাবা তার ফিটে সংসারের ব্যাগ জুলবে তেমনি সেনবাড়ি থেকে খবর পেয়ে বৌদি আসবেন পুনর্বার বিয়ে করতে অনুরোধ করবেন আমাকে খবর পেয়ে যশো থেকে আসবে ন্যাপকর্মী ইয়াসিন তিন মাইল বৃষ্টির পথ হেঁটে রসুলপুর থেকে আসবে আদিত্য রাতে কষ্ট হাতে নিয়ে আমতলা থেকে আসবে আব্বাস ওরা প্রত্যেকেই জিজ্ঞেস করবে ঢাকার খবর আমাদের ভবিষ্যৎ কী আয়ুব খান এখন কোথায় শেখ মুজিব কি ভুল করেছেন আমার নামে কতদিন আর এরকম হুলিয়া ঝুলবে আমি কিছুই বলবো না আমার মুখের দিকে চেয়ে থাকা সারি সারি চোখের ভিতরে বাংলার বিভিন্ন ভবিষ্যৎকে চেয়ে চেয়ে দেখব উৎকণ্ঠিত চোখে চোখে নামবে কালো অন্ধকার আমি চিৎকার করে কণ্ঠ থেকে অক্ষম বাসনার জ্বালা মুছে নিয়ে বলবো, আমি এসবের কিছুই জানি না আমি এসবের কিছুই বুঝি না